আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? ভাইজান একটু ছাইটা আসলে মনে হয় ভালো হবে, যেহেতু ওখানে একটু বাজার একটু ঝামেলা হতে পারে। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রবিউল আওয়াল।
মোহাম্মদ রবিউল আলম।
রবিউল আওয়াল।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
জি,
কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh ভাই।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সরকার
হ্যাঁ হ্যাঁ
সরকার তো দেশের অবস্থা তো বোঝাইছেন ভাই, কি অবস্থা এখন।
হ্যাঁ হ্যাঁ
সরকার এখন তো বোঝা যাচ্ছে কি হবে,
হ্যাঁ হ্যাঁ মানে মানে আপনি
আশঙ্কাজনক। bnp হবে ভাই।
bnp হবে। অত্যন্ত চমৎকার করে এবং সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটা বলেছেন যে এবার bnp হবে, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে কথাটি বলেছেন।